1998 সাল থেকে যিনি সবসময় আমাদের পাশে থাকেন, হুগলি জেলার ব্যান্ডেলস্থিত রায়বাজারে পৌঁছালাম। আমাদের গর্ব, সুপ্রিম কোর্টের আইনজীবী প্রখ্যাত জয়দীপ মুখার্জির বাড়িতে। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। যদিও তিনি এখন ব্যস্ত উত্তরবঙ্গ সফরে। তার লিখিত পুস্তক চেকা দ্যরোডঅফ বোনসের তথা নেতাজি সংক্রান্ত অনুষ্ঠান। তার বাড়িতে প্রবেশ করার মুহূর্তে যে জিনিসটা চোখে পড়বে, পরম শ্রদ্ধেয় শ্রদ্ধা তার পিতা মাতার আবক্ষ মূর্তি। বাবা মায়ের ছবি দেখলেন, সুন্দর বাড়ির দৃশ্য। এই হচ্ছে গেট দিয়ে বেরোনো, গাড়ির রাখার জায়গা। আইনজীবীদের যে সংগঠন সম্পাদক এবং খুব কার্যকরী ভূমিকা, বিশেষ কয়েকটি কাজে উল্লেখযোগ্য ভূমিকা সারা ভারতবর্ষে কেন পৃথিবীতেও ইন্টারন্যাশনাল লিগাল এড ফোরামেও তিনি সেক্রেটারি, সেখানেও সমাদৃত। আমাদের সংবাদপত্র যেটা এখন নজর ENC Bangla প্রকাশিত সংখ্যা তার বাড়িতে পৌঁছে দেওয়ার সময় যার হাতে তুলে দিলাম তিনি কি বলছেন শুনুন। তুলে দিচ্ছি মাননীয় জয়দীপ মুখার্জিকে দেওয়ার উদ্দেশ্য। উনিও দিল্লিতে ছিলেন, আমিও দিল্লিতে ছিলাম। 6 তারিখ থেকে 13 তারিখে ফিরেছি। তারপর তার বাড়িতে আসলাম প্রতি সংখ্যার মতন এই সংখ্যাও হাতে হাতে দেওয়ার জন্য, কিন্তু আমি তারিখটা ভুল করায় সাক্ষাৎ হলো না, কারণ উত্তরবঙ্গের জলপাইগুড়িতে তিনি চলে গেছেন। বিশিষ্ট গুণীজন থেকে শুরু করে ছাত্রছাত্রীদের হাতে তুলে দিলেন দেশ জুড়ে সাড়া জাগানো পুস্তক নেতাজি সংক্রান্তের চেকা দ্যরোডঅফ বোনস। তিনি এখন উত্তরবঙ্গ সফরে, কিছু কর্মসূচি সেরেই ফিরে আসবেন। আর তার আশীর্বাদ ধন্য এই এখন নজর সংবাদপত্র 34তম বর্ষের অষ্টম সংখ্যা হুগলির রায়বাজারে দিয়ে আসলাম এবং জলপাইগুড়িতেও তার হাতে পৌঁছে গেল। এটা দিয়ে দেবেন কাগজটা। আপনার নাম?
তারপর ভট্টাচার্য।
আচ্ছা, নমস্কার।
খবর বলা ভালো লাগলো শুনে, খুবই ভালো লাগলো। দাদার এখানে বহু রিপোর্টার আসেন।
হ্যাঁ,
আপনাকে সারা মানে যখনই আসেন ভালো লাগে, কেন আপনি হচ্ছেন একজন সেবামূলক কাজ করেন মানুষের, ডাক্তার হিসেবে, এবং আমাদের ভালো ভালো সংবাদ আপনি পৌঁছে দেন।
সবই
Many thanks for your good behaviour and work.
সবই আপনার আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ।
I am not God, I am man. God is stand here.
Okay,
I am not God, I am man.
ধন্যবাদ দাদা, thanks.
Thanks, thanks, thanks.